এটা তো আমাদের সরকারি কোনো নোটিফিকেশন হয়নি। পর্ষদ শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়েছিল, শিক্ষা দপ্তর যেহেতু এটা পলিসি সিদ্ধান্ত, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠায়। হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তিনি এটা নিয়ে চূড়ান্ত অনুমোদন দিচ্ছেন না আপাতত। তো আমাদের এরপর তার কোনো কথা থাকে না, তো এর ফলে সেটা এখন হবে না। এটা নিয়ে আর প্রশ্ন তো আর আর প্রশ্ন বা উত্তর বা এর কোনো বিতর্কের দরকার আছে বলে আমি মনে করি না।
পর্ষদ কি শিক্ষা দপ্তরের সাথে আলোচনা করে ঘোষণা করেছিল?
সেটা তো পর্ষদ বলতে পারবে। আমার আমার সঙ্গে প্রাথমিকভাবে এই পলিসিটা পাঠায়, তখন আমি বলি এটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন নেব। তো অনুমোদনের জন্য গেছেন, না করেছেন, এই তো,
ইলেভেন টুয়েলভের সেমিস্টার নিয়ে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই, ওটা তো অনুমোদন নেওয়া আছে।
না, দোসরা জানুয়ারি আমাদের শুভ সূচনা হয়েছে, নয় তারিখ অনুষ্ঠানের সমাপ্তি। প্রত্যেক দিন সকালেও প্রোগ্রাম আছে, আর বিকেলে তো সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং বিভিন্ন স্টল আছে, মেলা আছে এবং দমদমের মানুষের জন্য এই মেলা এবং প্রচুর লোকের সমাগম হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রয়িং প্রতিযোগিতা দুদিন ধরে চলছে। আজকে ড্রয়িং প্রতিযোগিতা শেষ হলো, প্রায় চব্বিশশো বাচ্চা ড্রয়িং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কাল পরশুদিন রান্না প্রতিযোগিতা আছে, তার পরের দিন প্রবীণ নাগরিকদের হাঁটা প্রতিযোগিতা আছে। প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। দমদমের শুধু নাগরিকবৃন্দ, অধিবাসী বৃন্দুর জন্য এই উৎসব, প্রচুর মানুষ সমাগম হয় এবং এই কয়টা দিন মানুষ খুব আনন্দ করে। হ্যাঁ, দমদম মেইনলি দমদমের জন্য করি, কিন্তু প্রচুর বাইরে থেকে মধ্যমগ্রাম বলুন, বারাসাত বলুন, বাজার রাজারহাট বলুন, সাউথ দমদম বলুন এবং শ্যামবাজার, চিড়িয়ামোড়, প্রচুর লোকের সমাগম হয়। একদম খুব সুন্দর উৎসব এবং মানুষ এই উৎসবের জন্য সারা বছর তাকিয়ে থাকে যে এই দমদম উৎসবটা কবে থেকে শুরু হবে। আর আমাদের তো একটাই ডেট, দোসরা জানুয়ারি। প্রত্যেকবার ওই দোসরা জানুয়ারির শুভ সূচনা হয়, নয় তারিখ শেষ হয়। হ্যাঁ, বেঙ্গলের অনেক জায়গায় দমদম উৎসবের সম্বন্ধে জানে এবং অনেক অনেক দূর থেকেও ফোন করে যে আপনাদের উৎসবটা কবে। অনেকে হয়তো ভুলে যায় যে দুই তারিখ শুরু, কবে থেকে উৎসব শুরু হচ্ছে, কে কে আসছে আর্টিস্ট, এইসব জিজ্ঞেস করে, কি কি প্রোগ্রাম আছে, এটা সবাই জিজ্ঞেস করে। এবং এই উৎসবের জন্য সারা বছর ধরে অনেক মানুষ অপেক্ষায় থাকে যে উৎসবটা কবে শুরু হবে এবং তার উৎসবের আনন্দ উপভোগ করবে। সবসময় ঐক্যবদ্ধ। এখন দমদম পৌরসভার একজন তো পুরো বোর্ড অফ কাউন্সিল সবাই মিলে হয়, দমদম পৌরসভার পরিচালনায় উৎসব হয়।
এটা আমাদের দু তারিখ থেকে শুরু হয়েছে, তিন তারিখ এবং চার তারিখ প্রত্যেক বছরই বসে আঁকা প্রতিযোগিতা হয়। তার মধ্যে ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করে, আর প্রত্যেক বছর লাফিয়ে লাফিয়ে এর সংখ্যা বাড়ছে।
যেরকম আগে বছর এটা শুরুতে হাজার থেকে শুরু হয়েছিল, এখন তিন হাজার চার হাজার অবধি বাচ্চা চলে এসেছে। প্রত্যেক বছর ডবল করে বাড়ছে, ইনক্রিজ করছে। যাই হোক, আমাদের এটাই আনন্দ, খরচা হলেও বাচ্চারা যে সব আসছে, পার্টিসিপেট করছে, উৎসাহ পাচ্ছে, এটাই আমাদের দমদম পৌরসভার যেটা আমরা চেয়েছিলাম, সেইটা কিন্তু আমরা আনন্দিত কি মানুষের মধ্যে অংশগ্রহণ করছে। আর আমরা তো এই বাচ্চাদেরকে নিয়ে, ছোট ছোট শিশুকে নিয়ে এবং মহিলাদের নিয়ে, বয়স্ক মানুষদের, ইয়ংদের, সবার জন্য কিছু না কিছু একটা আমরা প্রতিযোগিতা রেখেছি। যেরকম পাঁচ তারিখে আমাদের, এই ছ তারিখে আছে মহিলাদের আমাদের রান্না প্রতিযোগিতা, মহিলা না, ওর মধ্যে পুরুষরাও অংশগ্রহণ করতে পারবে। এবং সাথে আমাদের আট সাত তারিখ আছে ষাটের উপরে যে বয়স্ক মানুষরা আছে হাঁটা প্রতিযোগিতা, মানে হাঁটবে, হাঁটার মধ্যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে বা যারাই, তারা তাদেরকে সবাইকে আমরা যারাই প্রতিযোগিতা অংশগ্রহণ করবে সবাইকে আমরা একটা সার্টিফিকেট বা মোমেন্টও আমরা সবাইকে একটা তাদের তাদেরকে দেব। এবং এই হিসাবে আমরা যেন ছোট থেকে বয়স্ক পর্যন্ত যেন সবাই এর মধ্যে পার্টিসিপেট করতে পারে, এই দমদম উৎসবের উদ্দেশ্যটা সেটাই। এবং এর মধ্যে আমরা আমরা আনন্দিত এর জন্যেই কি সবাই কিন্তু দমদমের মানুষ, দমদমের আশেপাশে মানুষরাও এই আমাদের এই অনুষ্ঠানের জন্য সবাই উৎসাহিত থাকে। বিশেষ করে এই ড্রয়িং ক্লাসে এবং হাঁটা প্রতিযোগিতা, অনেক দূর থেকেও আসে, কিন্তু হাঁটা প্রতিযোগিতার আমরা বাইরের লোককে নিতে পারি না, কিন্তু এইটা আমরা বাইরের লোককেও নিই, এই ড্রয়িং ক্লাসে সব জায়গারই পার্টিসিপেট ছেলেরা করতে পারে। ওইটা আমরা দমদম পৌরসভা অন্তর্গতর মধ্যেই রেখেছি, কেন এত না বয়স হাঁটা প্রতিযোগিতা বয়স্ক মানুষরা হয়ে যান, বাইরের লোককে আমরা নিতে পারি না। কিন্তু এটাই আমাদের ভালো লাগে কি এইটার সাথে আমাদের দমদমের প্রত্যেক মানুষ কিছু না কিছুভাবে জড়িত আছে। এটাই আমাদের আমাদের দমদম পৌরসভা, আমরা সবাই, সব কাউন্সিলর বলুন, ভাইস চেয়ারম্যান বলুন, সিআইসি বলুন, আমরা যে কোনো অনুষ্ঠান একটা দমদম পৌরসভার পরিচালনা আমরা সবাই মিলেই করি, কোনো আলাদাভাবে এটা চেয়ারম্যানের অনুষ্ঠান, ওটা ভাইস চেয়ারম্যানের অনুষ্ঠান, ওটা অমুক সিআইসির অনুষ্ঠান, সেইটা আমাদের পৌরসভা আমাদের পৌরসভা নেই, কোনোদিনও ছিল না, আর আশা করছি কি ভবিষ্যতেও এটা থাকবে না। কেন আমরা যে কোনো অনুষ্ঠান আমরা বাইশটা কাউন্সিলর বাইশটা কাউন্সিলর মিলেই সেটা একটা পরিবারের মধ্যে, তার সাথে এমপি এবং এমএলএ নির্দেশে আমরা সেই কাজগুলো করি বলে আমাদের মধ্যে কোনো, যেখানে লড়াই আছে, ক্ষমতার লড়াই, এ লড়াই, সেখানে গ্রুপবাজি আছে, আমাদের এখানে কোনো ক্ষমতার লড়াই নেই। আমরা সবাই মিলে মনে করি কি একসাথে থাকলে সেটাই আমাদের ইউনিটি, এটাই আমাদের জোর। সবার কাছে এটাই বার্তা দেবো কি আপনারা তিনশো পঁয়ষট্টি দিন পরিবার নিয়ে সবাই নিজে নিজে কাজে ব্যস্ত থাকে। তার মধ্যে আমরা এই সময় বের করে কি কমসে কম সাত আট দিন, অনেকেই ঠান্ডার সময় মানুষ এইদিক ওইদিক ঘুরতে যায়, পিকনিক করতে যায়। আমরা আমাদের উদ্দেশ্যকে আমাদের মানুষকে বাইরে না নিয়ে গিয়ে আট দিন দমদমের এলাকার ভিতরেই মানুষ এখানেই সেই এসে সেই এনজয়টা আট দিন করুক, তার জন্যই এই দমদম উৎসব করা। এবং সেটা দমদমের মানুষ এটা গ্রহণ করেছেন, সেইটা আমরা প্রভাত ফেরি মারফতে বুঝেছি কি সেখানে হাজারো হাজারো মানুষ সেই প্রভাত ফেরিতে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন, প্রভাত ফেরিতে সবাই অংশগ্রহণ করেছিলেন। তো তার জন্যেই যে উদ্দেশ্য নিয়ে পৌরসভা এটাকে চালু করেছিল, আমরা এটা সাকসেস, আমাদের এটাই আনন্দ, এটাই পাওনা। বম্বে আর্টিস্ট তো আমাদের প্রত্যেক বছরই আসে, এবারও দু দু আট আর নয় বম্বে আর্টিস্ট আসছে। এবার নিশ্চয়ই বম্বে আর্টিস্ট একটা ডিমান্ড মানুষের থাকে, সেইটা সবসময় মানুষের একটা কৌতূহল থাকে কি এই বছর কে আসছে, এই বছর কে আসছে, এই বছর কোন আর্টিস্ট আসছে, সেটা একটা কৌতূহল মানুষের মধ্যে থাকে। আর আমরা সেইটা চাই কি প্রত্যেক আর্টিস্টকে একবার না একবার নিয়ে এসে দমদমে হাজির করা।
এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ বাংলা টিভি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ বাংলা টিভি।